করছেন, আবার তারা পথে নামার হুমকি দিচ্ছেন, বলেছেন ক্ষমা চাইতে হবে, কি বলবেন?
দেখুন, আমাদের সম্মানীয় প্রদেশ সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার খুব ক্লিয়ারলি, খুব ক্ল্যারিটির সাথে পরিষ্কার বলে দিয়েছেন যে উনি সোনাগাছির আমাদের যারা বোনেরা রয়েছেন তাদেরকে সম্মান করেন। আজকে উনি পুলিশকে বলেছেন যে তাদের কোনো আদর্শ নেই, তাদের কোনো নৈতিকতা নেই, তাদের কোনো নীতি নেই, কিচ্ছু নেই। এবং তিনি স্পেসিফিক্যালি আপনাদেরকেও মেসেজ পাঠিয়েছেন তার বক্তব্য, যেটা খুব টুইস্ট করে তৃণমূল তার ফায়দা নিতে চাইছে। আমি তৃণমূলের যারা নেত্রীরা ভিতরে অনেক চেঁচামেচি করেন, চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া, ডক্টর শশী পাঁজা মহাশয়া, আপনি তো আবার শিশু কল্যাণ, মহিলা শিশু কল্যাণ মন্ত্রী, আপনারা অনুব্রত মণ্ডল যে কথাটা বলেছিলেন, শুধু ওই পুলিশের মাকে আর স্ত্রীকে অপমান করেনি, সমগ্র পশ্চিমবঙ্গের নারীকে অপমান করা হয়েছিল। অ্যারেস্টটা করে দেখান ডক্টর শশী পাঁজা, Mamata Banerjee, চন্দ্রিমা ভট্টাচার্য, বুকের পাটা থাকে আর সত্যি যদি আমাদের বাংলার মহিলাদের সম্মান করেন, অনুব্রত মণ্ডলকে অ্যারেস্টটা করে দেখান, তাহলে বুঝবো যে সত্যি আপনাদের দল মহিলাদের সম্মান করে। রাজনীতি করার চেষ্টা করবেন না। আমাদের প্রদেশ সভাপতি পরিষ্কারভাবে ওনার যে বক্তব্য উনি বলে দিয়েছেন।
বলছে সোনাগাছির মহিলাদের নিয়ে কি রাজনীতি করছেন Trinamool Congress?
আমি বলে দিয়েছি, আমি তো এরপরে আর কিছু বলার নেই। উনি সম্মান করেন যে কোনো প্রফেশনের মানুষ, সে সোনাগাছির বোনেরা হতে পারে, রাস্তা পরিষ্কার করা বা ড্রেন পরিষ্কার করার মেথর হতে পারে, doctor, engineer, whoever it is, প্রত্যেকটা কাজের মানুষকে আমরা সম্মান করি। সে তার পেটের দায় সম্মানের সাথে সেই কাজ করছে এবং এই একই কথা আমাদের সম্মানীয় সভাপতি বলে দিয়েছে। এটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করবেন।
বলছি দিদি।